সকাল থেকে বেলা গড়িয়ে যখন সন্ধ্যা নামে, তখন অনুভব করেছি আমি একা। দিন শেষে দেখেছি আমি বড্ড একা, আমার চেয়ে একা কেউ নেই। নিরন্তর বাসনা খুঁজি মনের ভেতর, সেখানেও আমি একা। স্বপ্নের ঘোরে নিজেকে হারিয়ে ফেলি, তখনও নিজেকে দেখি একা। বন্ধু মহলের গল্পের আসরে যোগ দিয়েও দেখেছি, তাতেও আমি একা। কাউকে কাছে পেতে চেয়ে ভালোবাসতে গিয়ে দেখি আমি একা। গভীর রাতে ছাদে উঠে চাঁদের পাশে দাঁড়িয়ে থেকে দেখেছি, সেখানেও আমি একা। মেঘ ছুঁতে গিয়ে দেখি তাও একা। হাজারো লোকের ভিড়ে নিজেকে খুঁজতে গিয়ে দেখি সেখানেও আমি একা। বটবৃক্ষের শীতল ছায়ায় শুয়ে পাখিদের সাথে কথা বলে দেখেছি, সেক্ষেত্রেও আমি একা। ঘরের নিভৃত কোণে লুকিয়ে রাত ভর জেগে থেকে দেখেছি, তখনও আমি একা। আমার নাসারন্ধ্র থেকে যখন দীর্ঘশ্বাস বের হয়ে আসে, তার গন্ধ শুঁকে দেখেছি, তখনও বুঝেছি আমি ভীষণ একা। নিজের সাথে নিজেই যখন কথা বলতে চাই, তখনও বুঝেছি আমি একা। রাতের বিছানায় পাশে হাত বুলিয়ে যতবারই দেখেছি, ততবারই মনে হয়েছে আমি একা। সত্যি আমি ভীষণ একা, আমি ভীষণ একা।